Hello বন্ধুরা, Assalamualikum। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর নিয়োগ বিজ্ঞপ্তি রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, সেটি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেব যে সেখানে সার্কুলারে কি বলা হয়েছে। তা আপনারা জানেন যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ যে সার্কুলার প্রকাশ করা হয়েছে সেটি বিভাগ ভিত্তিক এবং এখন প্রথমেই রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের জন্য সার্কুলারটি প্রকাশ করেছে। তো এখন আমরা দেখে নেব যে সার্কুলারে কি বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে PDP 4-এর আওতায় প্রাক প্রাথমিক শিক্ষার জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের সকল জেলার সকল উপজেলা স্থানীয় থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সহকারী শিক্ষক পদের নাম সহকারী শিক্ষক, বেতনক্রমে বেতন স্কেল টাকা 11,000 থেকে 26,590, গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো বন্ধুরা, এর আগে একটু কথা বলে থাকি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো আপডেট থাকলে আমি সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বয়স সীমা 24/3/2023 তারিখে। বয়স সীমা সম্পর্কে আমরা সবাই একটু থাকি যে 24/3/2023 তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম সর্বোচ্চ বয়স হবে 21 থেকে 30 বছর, অর্থাৎ যারা সাধারণ প্রার্থী তাদের 21 থেকে 30 বছর বয়স হলে সে আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে ন্যূনতম সর্বোচ্চ বয়স হবে 21 থেকে 32 বছর, যারা মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী। বয়স নিরূপণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর আসি যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি 1 শাখার 22/9/2022 তারিখের এত নং স্মারক মোতাবেক 25/3/2020 তারিখে যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ বয়সসীমার মধ্যে ছিল সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা 2020 সাল 25 তারিখ, অর্থাৎ মার্চের 2020 সালের মার্চের 25 তারিখের নিচে, হ্যাঁ, যে সকল প্রার্থীগণ 21 থেকে 30 বছর যারা ছিল, হ্যাঁ, তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ 25/3/2020 তারিখে যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ বয়সসীমার মধ্যে ছিল সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষকতা যোগ্যতা কি? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ 4 স্কেল ন্যূনতম 2.25 ও 5 স্কেলে 2.8 স্নাতক বা স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি যারা, তারা শিক্ষক আবেদন করতে পারবে। তো শর্তাবলী হচ্ছে আপনার শর্তাবলী, এখানে শর্তাবলী কি বলা হয়েছে যে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন গ্রহণের শুরু 10/3/2023 সকাল 10টা 30 মিনিট এবং শেষ হবে 24/3/2023 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ 10 তারিখ, মার্চের 10 তারিখ থেকে শুরু হবে এবং এটি শেষ হবে মার্চের 24 তারিখ পর্যন্ত এটি আবেদন করতে পারবে। তারপর এটির এই যে যারা আবেদন করবে এই ওয়েবসাইট হচ্ছে যে http://dpe.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রকাশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে যে কিভাবে এখানে ফর্ম পূরণ করবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি একাধিকবার পরে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির 3 নং অনুচ্ছেদ অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। নির্ভুলভাবে পূরণ করতে অ্যাপ্লিকেশন ফর্ম বিপরীতে প্রদত্ত ইউজার আইডি বা ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 200 টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিসের চার্জ 20 টাকা সহ একত্রে মোট 220 টাকা পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর http://dpteletalk.com.bd এই ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্টস কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টসের রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়া শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে। আবেদনে আর কোনো তথ্য সংশোধন বা সংশোধন, পরিমার্জন বা একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ এর সুযোগ থাকবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থাটি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে।
অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নম্বরে প্রার্থী সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বাক্ষণিক সচল রাখা এবং SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ এবং করা বাঞ্ছনীয়। অর্থাৎ অনলাইনে যে মোবাইল নম্বরটি দেবেন সেটি সবসময় সচল রাখবেন, কারণ আপনাদেরকে SMS এর মাধ্যমে সব কিছু জানিয়ে দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা অবলিক থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা অবলিক থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তথ্য অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ নিজ উপজেলা এবং থানায় নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে আরও অনেকগুলো শর্ত আছে, আমি কিছু ইম্পর্টেন্ট শর্ত আপনাদের সামনে এখন বলবো। সেটি হচ্ছে যে পোষ্য কোটা। এখন আপনারা অনেকেই জানেন না যে পোষ্য কোটা আসলে কি। যে আবেদনপত্রে আপনাদের পোষ্য কোটাটা, এই যে আবেদনপত্রে পোষ্য কোটা উল্লেখ করতে হবে যদি আপনার থাকে। হ্যাঁ, আপনি পোষ্য কোটা উল্লেখ করলেন কিন্তু মৌখিক পরীক্ষার সময় আপনি পোষ্য কোটা আর সনদপত্র বা দাখিল করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল করা হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি পোষ্য কোটা আপনার আছে কিন্তু আপনি প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রার্থিতা বাতিল করা হবে। কিন্তু এজন্য আবার এখন হচ্ছে যে যারা মহিলা, যারা বিবাহিত মহিলা, তাদের ক্ষেত্রে কি, বিবাহিত মহিলারা তারা হচ্ছে যে অ্যাড্রেস যে ঠিকানা, সে একটা হচ্ছে স্বামীর বাড়ির ঠিকানা আর একটি হচ্ছে নিজের বাড়ির ঠিকানা। এখন যদি সে পিতার ঠিকানা দেয় তাহলে তাকে ওই যে নিজ গ্রামের যে থানা আছে সেখানে তার কোটা, সেই যেই কোটা তার উপজেলা যে কোটা আছে সেই কোটায় বিবেচিত হবে। এবং যদি সে স্বামীর বাড়ির ঠিকানা দেয় তাহলে স্বামীর বাড়ির যে থানা আছে সেখানে যে কোটা আছে সেই কোটায় নির্বাচিত হবে। তো বন্ধুরা, আমি এই আবেদন ফর্মটির লিঙ্ক আর সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। নতুন ভিডিও না পাওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.